আমাদের মতন মৌলবীর জিব্বায় তালা মারি দিতে চাইছে, আপনারা জানেন তো। তার দলের লোক আমাকে তো এই ইউনিয়নে মাহফিল করতে দেয়। এই আশরাফুল কামিলন, আপনারা তো নাম বললি কি যদি ফিরে আইসে যদি আবার কিছু কয়, ওই ভাই তো মেসওয়া পায় না, ওই ভাই মেসওয়া পায় না। এই মিলন আশরাফুল আমার বিপক্ষে ঝড় তুফান উঠাই দিছে। কই, আমি তো আমার জায়গায় রইছি, তারা কোথায় এখন? আমি তো আজকের আল্লাহ দিলে আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ পাচ্ছি, শক্তি পাইছি, জায়গা পাইছি, তারা কোথায় এখন? এত কিছু করে চোদ্দ ষোলো আঠারো বছর দেশের মানুষের সেবা করে বড় চেয়ারে বসে যদি পালায় বেড়াতে হয়, যদি এই কি বলে বাড়িঘর ছেড়ে আর এক জায়গায় থাকতে হয়, তোমরা সেবা করনি, তোমরা করছো জুলুম আর নিজের পেটের সেবা করছো বিদায় আজকে নিজের জন্মভূমির মাটি ত্যাগ করে আর এক জায়গায় যায় রাত্রে ঘুমাতে হচ্ছে। যেমন করে এদেশের মানুষকে অহেতুক ভাবে নাশকতা নামক মামলা দিয়ে তোমরা বাড়ি ঘুমাইতে দাও নাই, ঘুমাইছে তারা বিলিখালে দেয়, মশারি নেই, বালিশ নেই, বাগান চুগানের ভিতরে নিজের ছোট বাচ্চাটাকে কোলের ভিতরে নিয়ে বাবাই ঘুমায়, এ বাচ্চার আদর থেকে বাপকে দূরে ফেলাই দিছ। এমনি করে যত জুলুম আর অত্যাচার অহেতুক মিথ্যা মামলা দিয়ে এদেশের মানুষকে তোমরা একটা কি বলে ওকে চাপের ভিতরে রেখে তোমরা রাজনীতি করে চলে গেছো। এখন কোথায় তোমরা? এখন হিসাব করো কত সালি কত ভাত, আর ধার করলি যে শোধ করা লাগে, তা এখন তোমরা বুঝতেছো।